দিদি এবং বোনদের কাছে আমি হাত জোর করে বললি যে দিদিরা, বোনরা, ভবিষ্যৎটা ভাবুন, অন্যের কথা মতো তাদের সঙ্গ দেবেন না। আর এই সামান্য কিছু টাকা পাওয়ার জন্যে তাদের সঙ্গ দেবেন না দিদিরা। ভবিষ্যৎ খুব খারাপ, আপনার মান সম্মান কিন্তু থাকবে না, আপনার নিজের সন্তানের মান সম্মান, আপনার সন্তানের মান সম্মান থাকবে না, স্বামীর মান সম্মান থাকবে না। আর কিচ্ছু বলার নেই, কোথায় বলবেন, কার কাছে বলবেন, সব যেন যে যার মতো চলছে, বুঝতে পেরেছেন তো? দয়া করে সনাতন হিন্দু ধর্মকে বাঁচানোর দায়িত্ব প্রত্যেকটি সনাতন ভাই বোন, দাদা দিদিদের। আর যারা বড় বড় কথা বলে সনাতন ধর্ম নিয়ে, জঘন্য ভাষা ব্যবহার করে, জঘন্য ভাষায় কথা বলে এবং নিজেদের এমনভাবে প্রকাশ করে যে তাদের চাইতে মহান ব্যক্তি আর এই ভারতবর্ষে নেই, স্বামী বিবেকানন্দই হয়তো ছিলেন না, তারা এমন ভাব করে যে তারা স্বামী বিবেকানন্দর চাইতেও অনেক বড় বড় মানুষ। কিন্তু স্বামী বিবেকানন্দের বিষয়েও পড়াশুনো করুন, তাহলে বুঝতে পারবেন। বা আমাদের যারা মহাপুরুষরা চলে গেছেন, তারা এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য প্রত্যেকেই প্রাণ দিয়েছেন। আর আজ আমরা শুধুমাত্র স্বার্থের জন্যে এই ভারতবর্ষের বুকে, বিশেষ করে পশ্চিম বাংলাতে আমরা এরকম সব সহ্য করছি, দেখছি এবং আমরা নিজেরাই এই সমস্ত কর্মকাণ্ড করছি। এগুলো করবেন না, ভবিষ্যৎ ভেবে তবে কিন্তু এগোন, হলে কিন্তু মহা বিপদে পড়বেন। একজন সনাতনী আর একজন সনাতনীর কাঁধে মাথা রেখে কাঁদতে হবে, এমন দিন আসছে। এটা ভালো করে বিচার করে দেখবেন। ওই রামের বিদ্বেষ, কৃষ্ণের বিদ্বেষ করবেন না। বিশেষ করে বিশেষ করে বাঙালির আর একটা প্রবলেম কোথায় জানেন? যে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় এবং অমিত শাহ বা আরও যারা আছেন ভারতবর্ষকে পরিচালনা করছেন, তাদের প্রতি বিদ্বেষ কেন? তারা বাঙালি না, তারা গুজরাটি। আরে যে ভালো কাজ করছে, দেশের জন্যে করছে, আজকে ভারতবর্ষ কোন জায়গায় পৌঁছেছে, সারা পৃথিবীর বুকে ভারতবর্ষের একটা আলাদা জায়গা তৈরি হয়েছে। সারা পৃথিবীর বুকে ভারতবর্ষের একটা আলাদা জায়গা তৈরি হয়েছে।
কিন্তু দেখবেন ভারতবর্ষের মধ্যে সবচাইতে বিদ্বেষী মানুষজন আপনি দেখতে পাবেন। ভারতবর্ষের বাইরের শত্রুরা যতটা না ক্ষতি করছে বা করার চেষ্টা করছে, তার চাইতে বেশি ক্ষতি করছে ভারতবর্ষের মধ্যে লুকিয়ে থাকা কিছু পার্টির নেতা, নেত্রী এবং বহু মানুষ আছে যারা তারা সনাতন বিদ্বেষী, ভারত বিদ্বেষী, সুস্থভাবে ভারতবর্ষে বসবাস করছে, কিন্তু তাদের সব সময় একটা চেষ্টা কিভাবে ভারতবর্ষকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে, ভারতবর্ষের কিছু মানুষকে উস্কানি দিয়ে ভারতকে অশান্ত করা যায়, ভারতকে টুকরো করা যায়, ভারতবর্ষকে ধ্বংস করার জন্যে ভারতবর্ষের মধ্যে যত শত্রু আছে সেটাকে কন্ট্রোল করা সবচাইতে বেশি কঠিন। ভারতের গভর্নমেন্ট পৃথিবীর সকলের সঙ্গে যুদ্ধ করে ভারতকে ঠিক রাখতে পারবে, কিন্তু ভারতবর্ষের মধ্যে যত শত্রু আছে তাদেরকে ঠিক রাখা, তাদেরকে শাস্তি দেওয়া বা তাদেরকে কন্ট্রোলে রাখা খুব কষ্ট। আর দেখবেন প্রচুর নেতারা বিভিন্নভাবে চিৎকার করছে, একেবারে পশুর মতো চিৎকার করছে। রাস্তার মাঝখানে যেমন দেখবেন কুকুরগুলো চিৎকার করে, সেই রকম। আসলে এদের সমস্যা কোথায় জানেন? এরা না চুরি করতে পারছে, না লুট করতে পারছে, না কোটি কোটি টাকার সম্পত্তি করতে পারছে, সব এদের বন্ধ হয়ে যাচ্ছে। দেখছেন তো কিভাবে সকলে চুরি করেছে, তারপরেও তারা বড় বড় কথা বলছে, চিৎকার করছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে। আর আমরাও সেরকম বোঝার চেষ্টা করছি, বুঝছি। নিজের ভালো বুঝুন। এত সুন্দর একটি দেশ এই ভারতবর্ষ, ভারতবর্ষের মতো এরকম সুন্দর দেশ পৃথিবীতে কোথাও পাবেন না, এরকম শান্তির দেশ। তো এই ভারতবর্ষকে অশান্ত করার জন্যে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, কিভাবে এটাকে অশান্ত করা যায়, কিভাবে বিদ্বেষ ছড়ানো যায়।